তো গাইস, আচ্ছা গাইস, এই যে Adrit Roy, এই যে Kaushambi, আচ্ছা এরা তো রীতিমতো প্রেম করে অনুষ্ঠান করে বিয়ে করলো, ঠিক আছে? কিন্তু তোমাদের মনে কি একবারও কোনো কোশ্চেন এলো না যে ভাই এরা তো বিয়ে করলো, সব করলো, বাট এদেরকে আমরা বিয়ের পর একবারও দুজনকে একসাথে কোনো ফ্রেমে দেখলাম না, কোনো ইন্টারভিউতে দেখলাম না, কোনো বাইটস দিতে দেখলাম না। না মানে এরা কোথায়? না এরা আছে, এরা এক্সিস্ট করে, বাট এরা কিন্তু একবারও ক্যামেরা বন্দি হলো না। ভাই আমি কিন্তু চাই, ঠিক আছে, সে অনেক হেটার্স আছে এদের, আমি জানি অনেক হেটার্স আছে যারা এই জুটিটাকে পছন্দ করে না, বাট আমি চাই what ever এরা দুজন একবার মিডিয়ার সামনে আসুক আর কিছু বাইটস দিক যে ভাই তাদের ম্যারেজ লাইফটা কেমন কাটছে, তাদের কেমন এক্সপিরিয়েন্স, এগুলো আমি চাই যে ভাই তারা একটা ইন্টারভিউ দিক, একসাথে কাপল হিসাবে আসুক আর একটা ইন্টারভিউ দিক, একটা বাইট দিক। আমি কিন্তু খুব চাই, বাট জানি না এরা কেন আসছে না, এদের কিন্তু পাওয়া যাচ্ছে না, এরা কিন্তু খুব রেয়ার, এদেরকে কিন্তু পাওয়া খুবই রেয়ার হয়ে উঠেছে। বাট ভাই এলে কিন্তু মন্দ হবে না, ঠিক আছে ভাই? এদেরকে আমরা একবারও ক্যামেরাবন্দি হতে দেখলাম না একসাথে বিয়ের পর, যে ভাই পাশাপাশি বসে বা দাঁড়িয়ে কোনো ইন্টারভিউ দিচ্ছে, কোনো জায়গায় দেখতে পেলাম না। তো তোমাদের কি একবারও মনে হয়নি, তোমাদের কি একবারও প্রয়োজন মনে হয়নি যে ভাই এরা কোথায় গেল, এদেরকে তো চাই, এদেরকে একসাথেও তো আমরা দেখতে চাই, যেহেতু এদের বিয়ে হয়ে গেছে, ভাই এবারে একসাথে এসো, একটা ইন্টারভিউ দাও, কোনো এক ইভেন্টে এসো যেখানে আমরা তোমাদের দুজনকে পাশাপাশি দেখি। আমি তো কোথাও দেখতে পেলাম না, ঠিক আছে, এতদিন হয়ে গেল, I think 6 mass, 6 mass complete করলো তারা, বাট কোথাও কিন্তু তাদেরকে পাওয়া গেল না, কোনো জায়গায় না, কোনো ফাংশনে না, যে ভাই তারা একসাথে আছে, তাদের কোনো ফটো, কোনো ইভেন্টে গেছে একসাথে, কিছু নেই, ঠিক আছে, কিচ্ছু নেই। তবে আমার মনে হচ্ছে খুব খুব শীঘ্রই, হ্যাঁ এরা যদিও তাদের পার্সোনাল লাইফটাকে পার্সোনাল রাখতে পছন্দ করে, এরা পার্সোনাল আর প্রফেশনাল লাইফটাকে খুবই আলাদা রাখতে চায়, বাট তবু তবুও আমি চাই ভাই একটা ইন্টারভিউ বা মিডিয়ার সামনে আসুক, এসে একটু যা হয় আর কি, বাইটস অ্যান্ড অল দিক, হালকা করে হলো একটা দিক। কারণ অনেক দিন হয়ে গেল এদের বিয়ে হয়েছে, বাট কোনো ভিডিও আমরা পেলাম না এদের, যে ভাই এরা একসাথে এসে মিডিয়ার সামনে দাঁড়িয়েছে, কোথাও না। হ্যাঁ, পার্সোনাল রাখো তোমাদের লাইফটা পার্সোনাল, ঠিক আছে, বাট একটা তো কিছু এসুক, কিচ্ছু এলো না, নাথিং। সো এটা আমার খুব খটকাচ্ছিল মনে, ঠিক আছে। ভাই ব্যাপারটা কি, মানে এতদিন হয়ে গেল এদেরকে আমরা কোনো জায়গায় একসাথে পেলাম না, কোনো জায়গায় না, কোনো জায়গায় না, নো ওয়ের। বাকি তোমাদের মতামত অবশ্যই জানাবে যে এই চিন্তা বা এই ভাবনাটা কি তোমাদের মনে এসেছিলো, নাকি আমি বললাম বলে এখন তোমাদের মনে পড়ছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.